আসসালামু আলাইকুম, নালা অ্যাপসে আপনাকে স্বাগতম। নালা অ্যাপসের মাধ্যমে প্রবাস থেকে খুব সহজেই সুরক্ষিতভাবে ও দ্রুত টাকা পাঠাতে পারবেন। প্রথমেই অ্যাকাউন্ট তৈরি করার জন্য নালা অ্যাপসে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করতে হবে। এখানে ইমেলের ঘরে আপনার জিমেইল এবং পাসওয়ার্ড ও নিশ্চিত পাসওয়ার্ডের ঘরে ছয় সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। এবার আপনার নাম টাইপ করে আপনি যে দেশে আছেন সেই দেশের নাম সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বার বসিয়ে পরবর্তী বাটনে ক্লিক করুন। আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপি নাম্বার এখানে বসিয়ে পরবর্তী বাটনে ক্লিক করুন। এখন রেজিস্ট্রেশন করতে যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড এখানে বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। এবার আপলোড আইডি অপশনে ক্লিক করে যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। পাসপোর্ট অপশন সিলেক্ট করে বিজনেস বাটনে ক্লিক করে গ্যালারি থেকে অথবা ক্যামেরা দিয়ে পাসপোর্টের ছবি তুলে আপলোড করে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। এখন সেলফি তুলুন বাটনে ক্লিক করে আপনার নিজের একটি ছবি তুলে পরবর্তী বাটনে ক্লিক করে এজেন্ট বাটন সিলেক্ট করে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। আবার আপনার নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপি এখানে বসিয়ে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। এখানে আবার আপনার পাসওয়ার্ড টাইপ করে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। দেখুন, ভেরিফাইড সহ অ্যাকাউন্টটা ওপেন হয়ে গিয়েছে। ধন্যবাদ।